Assalamu alaikum everyone, how are you today? I hope that you are doing well. Today in this video I'm going to talk about uh, one camera. অনেক দিন আগে একটা ভিডিও করছিলাম, আর ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটা ক্যামেরা পাইছি, বাট ক্যামেরাটা আমি পুলিশ খুঁজে পাইনি, তো ক্যামেরা রিটার্ন দিতে পারিনি। আর অনেকে বলতেছেন যে পুলিশ, ইয়া, চোরের মনে পুলিশ পুলিশ, মানে অনেকের বাজে কমেন্ট আছে, আবার অনেকের পজিটিভ কমেন্টও আসছে। So thank you so much positive কমেন্টের জন্য, আর নেগেটিভ কমেন্টের জন্য আপনাকে ধন্যবাদ, মানে যাই হোক thank you. যাই হোক, এতদিন ক্যামেরাটা পড়েছিল, বাট ক্যামেরাটা আমি দেখি নাই কা, হঠাৎ আজকে পড়লো, চোখে পড়লো। সো আজকে পুলিশের সাথে দেখা হয়েছে, তারপর বললাম স্যার, আঙ্কেলেই বলছিলাম যে আঙ্কেল আমি একটা ক্যামেরা পাইছি, বাট আমি এটা রিটার্ন করতে চাই, আমি কিভাবে দিতে চাই, দিতে পারি? তারপর সে বললো যে তোমার নাম কি? আমি বললাম যে মাহবুব। এখন সে বললো যে দেখি ক্যামেরাটা, পরে ক্যামেরাটা আমি দেখাইলাম। ক্যামেরাটা দেখার পরে সে বললো তো ও এটা তো আমাদের পুলিশের ক্যামেরা, এটা তুমি কিভাবে পাইলা? আমি বলছিলাম পাইছিলাম স্যার ওই ওর নাম কি, পাইছিলাম স্যার ওই দেশ স্বাধীন হয়েছে যেদিনকা ওই দিনকা। ও আচ্ছা, এখন তুমি কি করতে চাও? আমি বলছি স্যার দুইটা ক্যামেরা পাইছিলাম, একটা তো রিটার্ন করে দিছি, বাট ওই সময় এটা নিতে চাই না, আর দ্বিতীয়ত পুলিশ খুঁজে পাই নাই, এখন তো আমি এটা রিটার্ন করতে চাই, এখন কি করা যায় স্যার? ও আচ্ছা রিটার্ন করতে চাও। আমি তো ভাবছিলাম যে ভাই হয়তো পুলিশে কেমন না কি না কি করে, আসলে বাস্তবিক লাইফ এবং দেখা যাইতেছে আমরা মানে উপরে উপরে ভাবি যে আসলে পুলিশরা হয়তো কি না কি করতে পারে, বাট তারপরে বললো দেখি আসলে পুলিশ পুলিশটা অনেক ভালোই, আমি যতটুকু মনে হইলো আমার। পরে বললো বাবা তোমাদের বাসা কোথায়? আমি বললাম যে স্যার আমাদের বাসা হচ্ছে মাদারীপুর। প্রথম আঙ্কেল বলছি, পরে স্যার বলছি, যে দ্বিতীয়ত এটা হাতে সম্মানের চাকরি। সো তাকে বললাম স্যার আমাদের বাসা হচ্ছে মাদারীপুরে। সো তারপরে একটা হাসপ মানে একটা ডক্টরের ইয়ে গেল, বাট কিছু ইনফরমেশনের জন্য ফার্স্ট অফ অল জিজ্ঞেস করলো যে থাকো কোথায়? আমি বললাম যে স্যার থাকি হচ্ছে দৌলতপুরে। বিল্ডিংয়ের নাম কি? বললাম যে দৌলতপুর ইয়া স্বপ্নগণন। তারপর হ্যাঁ স্বপ্নগণনের নাম লিখলো, পরে লিখলো যে তোমার তোমার নাম কি? পরে নাম লিখলো যে মাহবুব তালুকদার। মাহবুবের জায়গায় ভুল লাগছে একটা, পরে বলছি কয় সমস্যা নেই। আর পরে বললাম যে তোমার বাবার নাম কি? বললাম যে আমার বাবার নাম বললাম। সো তারপর আমার নাম্বার চাইলো, নাম্বারটা দিলাম। তারপরে বললো যে যদি ফোন দেয় বা তোমার একটা জিডি করা উচিত ছিল। আমি বলছি স্যার আমি এটা নিয়ে ততটা পেরেশানি তো করি না, আর দ্বিতীয়ত আমি এটা রাইখে দিয়েছিলাম, বাট আমার এটা নিয়ে আমি টোটাল ই করি নাই। কয় সমস্যা নেই, তুমি যেহেতু স্টুডেন্ট আর তুমি যেহেতু দিছো, সো এটা নিয়ে তোমাকে আমি প্রেশারিতে ফালাইতে চাই না। পরে বললো যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, বাট যদি পুলিশে কেউ তোমার পুলিশে ফোন করে তাহলে তুমি বলবা যে এই ক্যামেরাটা তুমি পেয়েছো রাস্তায়। সো এই এইটাই আমি আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা তুমি কোথায় পাইছো? আমি বললাম যে স্যার এটা আমি পাইছি হচ্ছে ওই ওই দিনের কথা বললাম, পরে এই দিনের কথা দরকার নেই, তুমি বলবো যে আমি পাইছি এবারে। সো এই হচ্ছে। সো আজকে ক্যামেরাটা রিটার্ন দিলাম, খুব ভালো লাগলো। পরে বললাম স্যার একটা ছবি তুলতে চাই আপনার সাথে, কারণ এটা ছবি। পরে কয় না না এই ছবি তোলা যাবে না। সো আমি বললাম ঠিক আছে, it's okay, thank you so much, বলো welcome. পরে চলে আসলাম। এই হচ্ছে আজকে ক্যামেরাটা রিটার্ন দিলাম, খুব ভালো লাগতেছে নিজের কাছে যে একটা জিনিস পাইছিলাম, সো আজকে রিটার্ন করে দিতে পারছি। আর এটা ক্যামেরাটা এতদিন ছিল মানে পড়ে ছিল, বাট এটা নিয়ে ইয়ে পড়িনি। পরে আজকে হঠাৎ পড়তে গেছি সন্ধ্যার সময়, আর ভাবলাম যে আসলে ক্যামেরাটা শুধু শুধু রুমে রাখা লাভ নেই, কারণ এটা সরকারি মাল, আর দ্বিতীয়ত দেশের সম্পদ, আর দেশের সম্পদ হিসাবে একজন নাগরিক হিসাবে আর যতটুকু আমি পড়ছি আর নাগরিক হিসাবে দেশের সম্পদ নষ্ট করা উচিত না। আসলে ক্যামেরাটা আমার কাছে অতটা মূল্যহীন না, মূল্যবান না, কিন্তু মূল্যহীন আমার কাছে মূল্যহীন, কিন্তু ক্যামেরাটার আসলে পরিচিত দাম প্রায় বিশ থেকে চল্লিশ হাজারের উপরে। হয়তো সরকার তাদেরকে দিছে, বাট এটা কিনতে গেলে, কারণ ওয়াটার প্রুফ ইভেন দ্বিতীয়ত চার্জ দিলে এক চার্জে মনে করেন যে অনেক চার্জ থাকে, এক মনে করেন নয় দিনের মতো, নয় দিন বলতে মানে এক টানা যদি চালান তাহলে দুই তিন দিন সারাদিন সারা দিন চালাইতে পারবেন, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। সো আমি এটা তাদের দিলে হয়তো তারা এটা এটা ব্যবহার করতে পারবে এবং তারা এটা দেওয়া হয়তো ক্রিমিনাল ধরতে পারবে বা মানুষের সেবা করতে পারবে, এই আর কি। সো এই চিন্তা ভাবনা থেকে আজকে ফেরত দিয়ে দিলাম। সে সবাই দোয়া করবেন যাতে সৎপথে থাকতে পারি, আর মানুষ তো কত গুনাই করে। সো সো আর আজ আটটা চিন্তা আর আর দোয়া করবেন যাতে মানুষ জানি লোভ জানি জীবনে আমার ভিতরে কাজ না করে। আর বাবা মা একটাই শিখাইছে যে মাহবুব মাহবুব বা আমাদের তিন ভাইরে বলছে, লোভে পড়বি না কখনো, আর মানুষের মানুষকে উপকার করার চেষ্টা করবি, মানুষের ক্ষতি করবি না। সো আব্বাই যা শিখাইছে আব্বার কথা মনোযোগ দিয়ে শুনছি এবং ট্রাই করি, চেষ্টা করি। দোয়া করবেন আমার জন্য এবং আমার পিতামাতার জন্য। So thank you so much for watching this video. Stay well, stay safe. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।